আমার হাতে হচ্ছে গিয়ে আম আছে আর এক হাতে লবণ। সবাই যখন ছিলাম সবাই মিলে ফ্রেন্ড সার্কেল বা যারা হচ্ছে একসাথে বেড়াতাম, আর এখন ওইভাবে আমি ছাড়া আর কেউ নেই। তাদেরকে কাহিনীটা বলতেছি, মানে শৈশবের কথাটা। তো সেই সময়টা কিন্তু অনেক মিস করি, এখন বড় হয়ে গেছি, চাইলেও কিন্তু সেই সময় আর ফিরে যেতে পারবো না। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা কেন করতেছি জানেন? এ দেখেন, আমার হাতে হচ্ছে গিয়ে আম আছে আর এক হাতে লবণ। যাই হোক, বিট লবণ একসময় বানানো হইতো, মানে শৈশবে যখন ছিলাম সবাই মিলে ফ্রেন্ড সার্কেল বা যারা হচ্ছে একসাথে বেড়াতাম, তো সবাই মিলে তখন আনন্দটা ছিল অন্যরকম। আর এখন ওইভাবে আমি ছাড়া আর কেউ নেই, তো তার জন্য ওইভাবে আয়োজনও নেই তেমন। জাস্ট আব্বু কাজ করতেছে, মানে সকালে কাজ করছি অনেক, এখন বিকাল তো এই জন্য আসছি, তাকে একটু দেখাই আমি যে আব্বা কাজ করতেছে। ওই দেখেন, এই যে খাম্বার আড়ালে এই যে দেখা যাচ্ছে। যাই হোক, হচ্ছে পটলের যে টাল আছে এখানে টাল দিচ্ছে আর কি। তো আমি যাচ্ছি, আমাকে ডাকছিলাম, একটু ঘুমাইছিলাম, ঘুমের থেকে উঠে আসছি। তো এই আমেরটা গাছ থেকে পেড়ে আনছি, আনার পরে হচ্ছে জাস্ট আমার এরকম একটা মনে হইলো যে কাহিনীটা, এই জন্য আপনাদেরকে কাহিনীটা বলতেছি, মানে শৈশবের কথাটা। তো সেই সময়টা কিন্তু অনেক মিস করি, এখন বড় হয়ে গেছি, চাইলেও কিন্তু সেই সময় আর ফিরে যেতে পারবো না।